বাংলাদেশের প্রথম, বাংলাদেশের সেরা মুশফিকুর রহিম পূর্ণ করতে চলেছেন শততম টেস্ট। ইংল্যান্ডের বিপক্ষে দুই হাজার পাঁচ সালে শুরু, কাল আয়ারল্যান্ডের বিপক্ষে একশোতম ম্যাচ। দুই দশক আগে যে ম্যাচে অভিষেক হয়েছিল সেই ম্যাচের কেউই এখন আর ক্রিকেট খেলেন না। সতীর্থদের কেউ হয়েছেন বোর্ড পরিচালক, কেউ কর্মকর্তা, আবার দলেই কারো পরিচয় ব্যাটিং কোচ।
একটা ছবি অনেক কথা বলে, ঠিক তেমনি একটা ক্যাপ ইতিহাসকে ধারণ করে। বিশ বছরের দীর্ঘ সে ইতিহাস। উত্থান পতন, সাফল্য ব্যর্থতা, হতাশা কষ্ট, আনন্দ উচ্ছ্বাসের সঙ্গী যে ক্যাপ। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে দীর্ঘতম সময় যে ক্যাপ একজনের মাথায়, তিনি মুশফিকুর রহিম। সবুজ রং হারিয়েছে আর উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছেন তার মালিক। বাংলাদেশ যখন টেস্টে পথ চলার সুবর্ণ জয়ন্তী উদযাপন করছে, ঠিক তখনই মুশফিক তার টেস্টের সেঞ্চুরি পূরণ করতে চলেছেন প্রথম বাংলাদেশি হিসেবে। দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পর যে কোনো ক্রিকেটারের জন্য যে স্বপ্ন ছিল অলীক, সেটাই বাস্তব রূপ দিতে চলেছেন মুশফিক। বাংলাদেশের একশো পঞ্চান্ন টেস্টের নিরানব্বইটিতেই হয়েছেন সঙ্গী। অভিষেকের পর সাদা জার্সিতে মিস করেছেন মাত্র বিশ ম্যাচ। বিশ বছর সংখ্যায় পরিমাপ অসম্ভব, এক জীবনের একটা বড় অংশ। ইনজুরিকে হারিয়ে ফিট থাকা আর ফর্ম ধরে রাখা, এত সব চ্যালেঞ্জকে পরাজিত করে মুশফিকুর রহিম হয়ে উঠেছেন বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল। কোথায় আলাদা মুশফিক? শৃঙ্খলা, পরিশ্রম আর একাগ্রতায়, ক্রিকেটের প্রতি নিবেদন আর খেলার প্রতি ভালোবাসায় ছাড়িয়ে গেছেন সবাইকে। উদাহরণ পুরো দেশ আর বিশ্বে। প্রথম দিন থেকে এখনো সবার আগে অনুশীলনে, সবার শেষে ছাড়েন মাঠ। এমনকি ঐচ্ছিক অনুশীলন আর ছুটির দিনেও মাঠে হাজির মুশফিকুর রহিম। সবুজ গালিচা আর বাইশ গজকে বেছে নিয়েছেন সেরা বন্ধু হিসেবে। এক অর্থে মুশফিক ভাগ্যবান, শততম টেস্টের মাইল ফলক ছুঁতে পারছেন। আজহারউদ্দিন পারেননি মাত্র এক ম্যাচের জন্য। না পারাদের তালিকায় আরো সব কিংবদন্তিদের নাম: Curtly Ambrose, Adam Gilchrist, Nasser Hussain, Arjuna Ranatunga, Garry সোবার্সরাও থেমেছেন নব্বইয়ের ঘরে। আটত্রিশ বছর বয়সী মুশফিককে মনে রাখতে হবে গল টেস্টে ডাবল সেঞ্চুরির জন্য। ভোলা যাবে না পাকিস্তানের বিপক্ষে একশো একানব্বই রানের অপরাজিত ইনিংসের জন্য। তাই তো ছোট দেশের মহাতারকা মুশফিকুর রহিম।